সবজি বাজারে এসে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করলো বিজেপি নেতা দুধকুমার মণ্ডল। তবে কেনই বা এই কাণ্ড ঘটালেন বিজেপি নেতা দুধকুমার? প্রসঙ্গত, ময়ূরাক্ষী নদী থেকে অবৈধভাবে বালি তোলা ও রাস্তার ওপর দিয়ে জল ঝরাতে ঝরাতে নিয়ে আসা বালির গাড়ি বন্ধ করার দাবিতে বেশ কয়েকবার কোটাসুর বাজারে পথ আটকে বিক্ষোভ দেখিয়েছিল ময়ূরেশ্বর দুই ব্লক বিজেপি নেতৃত্ব, কিন্তু তাতে মেলেনি কোনো সুরাহা। আর আজ অর্থাৎ বুধবার সরস্বতী পুজোর দিন সকাল দশটা নাগাদ সবজি বাজারে এসে হঠাৎই বালির গাড়ির সামনে মোটর বাইক রেখে বেশ কয়েকটি বালির গাড়ি আটকে দিলেন বিজেপি নেতা দুধকুমার। আর ঠিক তার পাশাপাশি ময়ূরেশ্বর এলাকায় বিজেপি নেতৃত্বরা সেখানে এসে সামিল হন। প্রায় আধ ঘন্টা বালির গাড়িগুলিকে আটকে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। অবশেষে পুলিশের আশ্বাসে উঠল বিক্ষোভ।